New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
হুমাইপুর প্রকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে কুড়ি দফা দাবিতে জলপাইগুড়ির জেলা শাসক এবং ন দফা দাবিতে জলপাইগুড়ি পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান করা হলো বৃহস্পতিবার। এই স্মারকলিপি দেওয়াকে কেন্দ্র করে জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরের মূল গেটের সামনে, পাশাপাশি জলপাইগুড়ি পুলিশ সুপারের অফিসের গেটের সামনে ব্যারিকেড করে বিশাল পুলিশ বাহিনীর ব্যবস্থা করা হয়। সংস্থার পক্ষ থেকে মদ, গাঁজা সহ নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে লাগাম টানা, জেলা স্বাস্থ্য বিভাগের বেহাল দশা, ডেঙ্গু ও ম্যালেরিয়া প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ সহ একাধিক দাবি রাখা হয় স্মারকলিপিতে। সংস্থার তরফে সভাপতি নবেন্দু মৌলিক জানান, জলপাইগুড়ি শহরের চারপাশে এমন অনেক ঘটনা এবং দৃশ্য চোখে পড়ে যা দূরীকরণে জেলা প্রশাসন, পুলিশ এবং স্থানীয় প্রশাসনের সমন্বয় করে কাজ করা দরকার। কিন্তু স্থানীয় প্রশাসন যেহেতু নিশ্চুপ, তাই আজ সংস্থার তরফে জেলা প্রশাসন এবং পুলিশের কাছে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হলো।
আমরা আজকে অনেকগুলি দাবি নিয়ে মাননীয় জেলা শাসকের কাছে একটা ডেপুটেশন দিলাম, মাননীয় জেলা শাসকের কাছে। তার মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যে জলপাইগুড়ি শহর এবং এই জেলা ড্রাগ অ্যাডিকশনের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এমন কোনো জায়গা নেই, বিশেষ করে স্পেসিফিক কয়েকটা জায়গা, রাজবাড়ি, দিঘি, অ্যালি, তিস্তার স্পার, এই জায়গাগুলিতে ক্রমাগত ড্রাগ অ্যাডিকশনের পরিমাণ বাড়ছে এবং প্রশাসন সব কিছু জেনে শুনেও কোনো রকম অ্যাকশন নিচ্ছেন না। এবং এটা খুব স্পেসিফিক দেখা উচিত। এতে যুব সমাজ এবং বিশেষ করে শিশুরা পর্যন্ত আক্রান্ত হচ্ছে এবং এর সাথে সাথেই এই ড্রাগ অ্যাডিকশন যত বাড়ছে শহরে অপরাধও তত বাড়ছে, কারণ এটা অঙ্গাঙ্গিভাবে রিলেটেড, এই কথাটা আমরা বলেছি। জলপাইগুড়ির হেলথ ইনফ্রাস্ট্রাকচারের অবস্থা ভয়াবহ। এখানে মেডিকেল কলেজ থাকলেও সিংহভাগ ডাক্তার এখানে কাজ করেন না, তারা সব কলকাতায় গিয়ে বসে থাকেন এবং কেউ কেউ শিলিগুড়িতে প্রাইভেট প্র্যাকটিস করতে ব্যস্ত থাকেন, তারা কোনো রকম কাজকর্ম করেন না। এর ফলে এখানকার কিন্তু বেশিরভাগ মানুষকে শিলিগুড়ির ওপর নির্ভর করতে হচ্ছে, অথবা এখানকার একটা অংশের মানুষকে বাইরে চলে যেতে হচ্ছে। এর ফলে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়ছে। রুরাল হেলথেরও খুব বাজে অবস্থা। এখানে ডায়ালিসিস ওয়ার্ডে বেড পাওয়া যায় না। এখানে আমাদের যারা বিশেষ করে ব্লাড ব্যাঙ্কগুলির অবস্থা শোচনীয়। প্রত্যেকটি বিষয় আমরা তুলে ধরেছি। পাবলিক হেলথে মশারি, আমরা একটা সিরিয়াস কমপ্লেন করেছি। ডেঙ্গু ম্যালেরিয়ার এগেনস্টে তো তথ্য চাপা দিচ্ছেই প্রশাসন। আমি জানি না কেন তথ্য চাপা দিতে হবে, কেন সংখ্যা কমিয়ে দেখাতে হবে। এই ঘটনা তো সর্বত্র আসছে, দশজন আক্রান্ত হলে একজন দেখানো হচ্ছে। তার থেকেও বড় কথা যে মশারি, যে মশারি অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে দেওয়া হয়, সেই মশারি বিভিন্ন ব্লকে একটি নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির লিডারশিপ তুলে নিয়ে চলে যাচ্ছে, তুলে নিয়ে গিয়ে সেটা নিজেরা ডিস্ট্রিবিউশন করার জন্য নিয়ে যাচ্ছে, যেটা প্রশাসনের ডিস্ট্রিবিউশন করার কথা। এতে তো মানে এই ধরনের একটা ম্যালেরিয়া বা এই ধরনের ভেক্টর বোর্ন ডিজিজ নিয়েও রাজনীতি হচ্ছে, এটা খুব বাজে। আমরা এটা দৃষ্টি আকর্ষণ করেছি। চব্বিশ নম্বর ওয়ার্ডে একটা ডাম্পিং গ্রাউন্ড হয়ে গেছে ওটা, ওই করলার পাশের ওই জায়গাটা, কি মারাত্মক পরিস্থিতি। ওখানে একটা টেম্পোরারি ডাম্পিং গ্রাউন্ড বানিয়েছে, ওটার ব্যাপারে অ্যাকশন নেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করেছি। ইন্দো ভুটান নদী কমিশনের ডিমান্ড করেছি। এই নদী আর পুকুরের মাঝে মাঝেই লোকজন নেমে টেমে মারা যাচ্ছে, এই ব্যাপারটা প্রশাসন যাতে স্ট্রংলি ব্যাপারটা হ্যান্ডেল করে সেটা বলেছি। চা বাগানের ব্যাপার আমরা তুলে ধরেছি, যেখান থেকে প্রচুর মানুষ বাইরে কাজে চলে যাচ্ছে, মেয়েরা চলে যাচ্ছে, পরে তাদের হদিশ পাওয়া যাচ্ছে না। রুরাল হেলথ ইনফ্রাস্ট্রাকচারের কথা বলেছি। জলপাইগুড়ি শহরের রাস্তা ও তো মাছ চাষ করা যাবে এরকম অবস্থা, সেই রাস্তার কথা আমরা বলেছি। টোটোর ব্যাপারে বলেছি যে প্রত্যেকবার দুর্গাপুজো আসলে টোটোর থেকে পৌরসভা টিন নাম্বার দেওয়ার নাম করে টাকা পয়সা তুলে নেয়, আর এদিকে এরা বলে টোটো এক্সিস্টই করে না, অথচ টোটো থেকে টাকা তুলে নেওয়ার সময় নিচ্ছে, কিন্তু টোটো কিন্তু কখনো নিয়ন্ত্রণ হচ্ছে না। এই বিষয়গুলি এবং তার সাথে পার্কিং জোনের কথা, রবীন্দ্র ভবনের ওখানে ব্রিজটার কথা বলা হয়েছে, ওভারলোডেড ডাম্পার যায় তার কথাও আমরা তুলে ধরেছি, দিনবাজারের কন্ডিশনের কথা বলেছি, তিন নম্বর চার নম্বর ঘুমটিতে ওভারব্রিজের কথা বলেছি, মাদ্রাসা মাঠের কথা আমরা বলেছি, রোড স্টেশনের সমস্ত ট্রেনের স্টপেজের দাবি আমরা করেছি এবং জলপাইগুড়িতে কম্প্রিহেন্সিভ ড্রেনেজ প্ল্যানের ডিমান্ড করেছি। এবং তার সাথে লাস্ট যেটা, যে জলপাইগুড়ি একটা খুব সেন্সিটিভ জোন, এখানে মাঝে মাঝে কমিউনাল ডিস্টারবেন্সেস তৈরি হচ্ছে এবং যে জায়গাগুলি আমাদের ইয়ে আছে মানে আনফেন্সড আছে, সেই জায়গাগুলি যাতে ফেন্সিং প্রপারলি হয় সেই ব্যাপারটাও আমরা মাননীয় ডিএমকে তুলে ধরেছি। এবং এই দাবিগুলি প্রায় একই এবং যেগুলো পুলিশের সাথে যায় সেই বিষয়গুলি নিয়ে আমরা একইভাবে এসপি সাহেবের কাছেও deputation।
Jalpaiguri merchant road RB De complex Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।